ফাইনালি ট্রেনে তো উঠে গেছি। আরে কি ঝামেলা এখানে, বাপ রে বাপ, ফালতু। শালিমার স্টেশনটাই ফালতু। ট্রেন তো পেতাম না, মিস হতো। সাঁতরাগাছির থেকে ধরছি দৌড়িয়ে দৌড়িয়ে। আবার A1-এ আবার দাঁড়ায় না গাড়ি, দেখবে? দেখো সামনেরটা হলো A1, কোথা আগে নিয়ে গেছে। ফালতু ফালতু, একদম ফালতু ট্রেন। ও দৌড়িয়ে দৌড়িয়ে পেয়েছি। হ্যাঁ, চল ভেতরে ঢুকা যাক।
प्रॉब्लम है।
भाई, तू तो ट्रेन मिस करने वाला था, ट्रेन का क्या हुआ? तू तो 2 मिनट बाद एंट्री लिया था।
তারপর আমার বন্ধু বলে শালিমার থেকে ট্রেনের ডিপার্চারের সময় ছিল 10টা 25 নাগাদ। ও পৌঁছায় স্টেশনে 10টা 35 নাগাদ। তাও গিয়ে দেখে যে বগি এখন ইঞ্জিনের সাথে অ্যাটাচই করা হয়নি। তোমাদের শালিমার থেকে ট্রেন জার্নি কেমন লেগেছে?